বন্ধুরা, আজকের মুভির গল্প এমন এক জোরদার মেশিনওয়ালা ছেলেকে নিয়ে যে তার মেশিনের শক্তি দিয়ে পুরো গ্রামের মহিলাদের সাথে ঘপাঘপ করে এক ডজন বাচ্চা পয়দা করে ফেলে। ভাইরে ভাই, পুরো মুভি শুধু ঘপাঘপ আর ঘপাঘপ। কিন্তু এরপর কি ঘটনা ঘটে তাই আমরা আজকের মুভিতে দেখব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো চলুন আর দেরি না করে আজকের মুভির গল্প এখনই শুরু করা যাক। মুভির কাহিনী শুরু হয় এমন এক গ্রাম দেখিয়ে যেখানে সব কাজ মেয়েরাই করত। সংসার চালানো, ক্ষেত কৃষি করা, এমনকি বাড়ির বাইরের সব কাজই মেয়েরা করত। মেয়েরা যেমন সুন্দর তেমনই পিনিকবাজ। কিন্তু এই গ্রামের মেয়েদের ঝিল থেকে এত পানি বের হতো যে রাতভর ঘপাঘপ করার পরেও তাদের ঝিলের পানি কোনোভাবেই কমত না। তখনই তাদের সর্দারের নজর পড়ে চাল বিক্রেতা মিয়ন নামের এক ছেলের ওপর। সে এক কোনায় বসে খাবার খাচ্ছিল। সর্দারের কুটকুটানিও একটু কিন্তু বেশিই ছিল, তাই সে মিয়নকে বিরক্ত করতে শুরু করে। মিয়ন তার সামনে জ্বলতে থাকা কয়লা হাত দিয়ে তুলে পানিতে ফেলে দেয় যাতে সে তার রাগ কন্ট্রোল করতে পারে। কিন্তু সর্দার তার রাগ কন্ট্রোল করতে পারে না। তাদের অ্যাকশন দেখে সেখানে থাকা সব মেয়েদের গর্তে পানি চলে আসে। তারা ভাবে মিয়ন যতটা ভালো মারামারি করে ততটা ভালোই ঘপাঘপ করতে পারবে। তখনই সেখানে একজন দাদিমা বাহিরে আসে আর বলে, একে নিয়ে এত ভাবনার কিছুই নেই, হাতির দাঁত দেখানোর একটা থাকে আর খাবার খাওয়ার জন্য অন্যটা লুকিয়ে রাখে। এই কথা শুনে সব মেয়েরা দাদির কাছে এসে জিজ্ঞেস করে এটার মানে কি? তখন দাদি মিয়নকে দেখিয়ে বলে, এর কাছে কলা নাই, যা আছে তা অনেক দিন ধরেই বন্ধ হয়ে আছে। এটা শুনে সব মেয়েরা মিয়নকে দেখে জোরে জোরে হাসতে শুরু করে। মিয়নও এসব দেখছিল, কিন্তু সে চুপ করে থাকে। এরপর আমরা মিয়নের বড় ভাই কিয়নকে দেখি। সে কোথাও যাচ্ছিল। কিয়ন খুবই হ্যান্ডসাম আর শক্ত সামর্থ্য ছেলে। ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে নিজেদের কাপড় শুকাতে শুরু করে। দুজনকে দেখে বোঝাই যাচ্ছিল দুজনের মধ্যে কোনো মিল ছিল না, কিন্তু তারা শুরু থেকেই এমন ছিল না। আসলে চার বছর আগে তারা দুই ভাই একই সাথে রাইস কেক বিক্রির কারণে মিয়ন তার ভাইয়ের সাথে কথা বলতো না।
একদিন গ্রামের কিছু ছেলে কিমের সৌন্দর্য নিয়ে কথা বলছিল। তখনই একটা ছেলে বলে, কিয়ন প্রতি রাতে ঝিলে গোসল করতে যায়। এটা শুনে আর একজন বলে, তাহলে চলো আমরা আজকে রাতে তাকে দেখতে যাব। এসব কথা মিয়নও পাশে বসে শুনছিল। পরের দিন কিম যখন তার বাড়ি থেকে বের হয় তখন সে তার বাড়ির সামনে একটি মিষ্টির বাক্স দেখতে পায়। এটা মিয়ন রেখেছিল। কিমও এটা বুঝতে পারে। এরপর বাড়িতে এসে কিয়ন তার ভাইকে বলে, আমি তাড়াতাড়ি বিয়ে করব। এটা শুনে মিয়ন তাকে শুভেচ্ছা জানায় আর বলে, মেয়েটাকে। তখন কিয়ন কাউকে বাইরে আসতে বলে। মেয়েটাকে দেখে মিয়নের মন একেবারেই ভেঙে যায়। এটা কিম ছিল। কিমকে নিজের ভাইয়ের সাথে দেখে মিয়নের অবস্থা দেবদাসের মতো হয়ে যায়। তাই সে একাই জঙ্গলের মধ্যে চলে আসে। তখনই সে জঙ্গলের মধ্যে আটকে থাকা একটা বুড়ো লোককে দেখতে পায়। তাই মিয়ন তাড়াতাড়ি করে বুড়ো বাবাকে জাল থেকে বের করে। এই কারণে বুড়ো বাবা মিয়নকে তার একটা ইচ্ছা পূরণ করবে বলে কথা দেয়। তাই মিয়ন বুড়ো বাবাকে তা ঝিমিয়ে পড়া মেশিনের কাহিনী শোনায়। সব শুনে বুড়ো বাবা মিয়নকে বলে, এক জায়গায় খাম্বার নিচে যাদব পানির বোতল মাটি চাপা দেওয়া আছে, তুমি সেখান থেকে শুধু এক ঢোক পানি খাবে, এর বেশি খাবে না, তাহলে পুরো গ্রামের মহিলাদের গর্তে ব্যথা হয়ে যাবে। এর কিছুক্ষণ পর মিয়ন সেই জাদুর বোতলটা খুঁজে পায় আর সে এক নিঃশ্বাসে সব পানি খেয়ে নেয়। মিয়নের এই মেশিনের কথা পুরো গ্রাম ছড়িয়ে পড়ে। যেসব মেয়েরা আগে মিয়নকে নিয়ে হাসাহাসি করত, তারা এখন মিয়নের সাথে ঘপাঘপ করার জন্য পাগল হয়ে যাচ্ছিল, কারণ তাদের হাজব্যান্ড বাড়িতে ছিল না। মিয়ন এসব দেখে অনেক বেশি খুশি হয়, কিন্তু এরপরও সে নিজেকে কন্ট্রোল করে। একদিন সোহাইয়া নামের এক মেয়ের গর্তে একটু বেশি সুরসুরি হচ্ছিল। মিয়নও আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারে না, আর সে সুয়ের সামনে পিছনে এমন ঘপাঘপ করে যে সুয়ের অবস্থা খারাপ হয়ে যায়। তখন সুই মিয়নের সাথে ঘপাঘপ করছিল, তখন বাইরে থেকে সব মেয়েরা তা শুনতে পাচ্ছিল। এই কারণে তাদের গর্ত খুলে যায়। তাই সব মেয়েরা মিয়নের বাড়ির সামনে লাইন দিয়ে তাদের ঘপাঘপের সিরিয়াল আসার জন্য অপেক্ষা করছিল। আর এদিকে মিয়নও সারা রাত তাদেরকে ঠান্ডা করতে থাকে। পরের দিন মিয়নের মেশিনের খবর রাজকুমারীর কাছেও চলে যায়। তাই সে মিয়নকে নিয়ে নিজের গর্তে মেশিন চালানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাই পরের দিন রাজা মিয়নকে ধরে নিয়ে আসে আর সে মিয়নকে বলে, তোমাকে আমাদের বিরোধী রাজার সাথে একটা প্রতিযোগিতা করতে হবে। যদি তুমি জিতে যাও তাহলে আমি তোমার ভাইকে যুদ্ধ থেকে ডেকে নেব। রাজার কথা মেনে পরের দিন মিয়ন প্রতিযোগিতার জায়গায় পৌঁছে যায়। সেখানে তাকে এবং বিরোধী দলের একজনকে নিজেদের মেশিনের সাথে ভারী ওজন বাঁধতে হবে। যে বেশি ওজন উঠাতে পারবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে।
মিয়নের বিরোধী তার মেশিন নিয়ে তিরিশ কিলো ওজন তুলতে পারছিল। এখন মিয়নের পালা, কিন্তু মিয়নের মেশিনকেই বিজয়ী ঘোষণা করা হয় আর তাকে রাজমহলে খাবারের জন্য ডাকা হয়। তখনই সেখানে রাজার সেনাপতি এসে সবাইকে বলে কিয়ন যুদ্ধে মারা গেছে, কিন্তু তার বডি পাওয়া যায়নি। এটা শুনে মিয়ন অনেক কষ্ট পায়। এদিকে কিমের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, তার জ্বর কমছিলই না। তখন গ্রামের একজন ডাক্তার মিয়নকে বলে, তোমার মেশিন কিমের গর্তে দিয়ে রাখলে সে সুস্থ হয়ে যাবে। মিয়ন এটা করতে চাচ্ছিল না, কিন্তু সে কিমকে ঠিক করার জন্য তার গর্তে নিজের মেশিন ঢোকায়। দেশি ডাক্তারের পদ্ধতিতে কাজ করছিল। কিম ঠিক হতে শুরু করে। এখন মিয়নের সব সময় কিমের দেখাশোনা করতেই চলে যায়। তাই গ্রামের অন্যান্য মহিলাদের মন খারাপ ছিল, কারণ মিয়ন এখন তাদের সাথে আর ঘপাঘপ করে না। এই দেখে দাদিমা মিয়নকে সব কথা বলার জন্য অন্য রাস্তা দিয়ে যেতে থাকে। তখনই দাদি কিয়নকে দেখতে পায়। সে খুবই আহত ছিল। কিয়নকে দেখে দাদি তাড়াতাড়ি মিয়নের কাছে যায় আর তাকে সব কথা খুলে বলে দেয়। কিছুক্ষণ পর কিয়ন তার বাড়িতে আসে, কিন্তু কিয়ন বাড়িতে আসার আগেই মিয়ন কিমকে নিয়ে অন্য কোথাও লুকিয়ে পড়ে, কারণ সে কিমের সাথে ঘপাঘপ করছিল। তাই সে তার ভাইয়ের সামনে লজ্জাতে আসতে পারছিল না। এদিকে কিমও প্রেগন্যান্ট হয়ে গেছিল, তাই সে আবারও অসুস্থ হয়ে পড়ে। এসবে বিরক্ত হয়ে মিয়ন নিজেই গ্রামবাসীর সামনে চলে যায় আর গ্রামবাসী তাকে জঙ্গলে জীবজন্তুদের মধ্যে ছেড়ে দেয়। এদিকে কিয়ন যখন জানতে পারে কিম মা হতে চলেছে, তখন সে অনেক খুশি হয়। সে কিমকে বলে, তুমি তাহলে আমার ভাইয়ের সাথে বিয়ে করে নিয়েছো। তখন কিম বলে, আমি মিয়নকে অনেকবার বিয়ের কথা বলেছি, কিন্তু সে তা করেনি। তাদের কথায় আমরা এটা বুঝতে পারি কিয়নও কিমকে এই কারণেই বাড়িতে এনেছিল যাতে সে মিয়নের সাথে থাকতে পারে আর তারা বিয়ে করতে পারে। এরপর আমাদের পাঁচ বছর পরের ঘটনা দেখানো হয়। সেখানে আমরা মিয়নের সেসব ছেলেদেরকে দেখি। মিয়নের ছেলে হওয়ার কারণে তাদের কাছেও সেরকম পাওয়ারফুল মেশিনই ছিল। আর এখানেই আমাদের আজকের এই মজার মুভির কাহিনী শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। ধন্যবাদ।